শেরপুরে যৌথ বাহিনীর অভিযানে আমদানি নিষিদ্ধ ভারতীয় ৪শত বস্তা নকল সার জব্দ। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুরে যৌথ বাহিনীর অভিযানে ৪শত বস্তা নকল সার জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি দুপুরে শেরপুর সদর উপজেলার সাপমারী এলাকা থেকে পুলিশ, সেনাবাহিনী ও স্থানীয় কৃষি অফিসের যৌথ অভিযানে ভারত থেকে চোরাই পথে আনা ৪শত বস্তা জিপসাম সদৃশ্য সার জব্দ করা হয়। জব্দকৃত সারের বর্তমান বাজার মূল্য প্রায় ৫ লাখ টাকা। মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। Madhutila hotel and biryani hotel তিন ভাই বোনে। পণ্য এশা প্লাস্টিকের পণ্য, গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য Madhutila hotel and biryani house. এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। প্রোপাইটার মোহাম্মদ সাইদুল ইসলাম। জানা গেছে, গোপনে সংবাদ পেয়ে বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের সাপমারী এলাকায় ট্রাকভর্তি ৪শত বস্তা সার গোডাউনে নামানো হয়। এমন সংবাদের ভিত্তিতে কৃষি অফিস, পুলিশ ও সেনাবাহিনী যৌথ অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালীন সময়ে গাড়ির কাগজপত্র সহ সারের চালান সংক্রান্ত কোন তথ্য উপাত্ত চাওয়া হলে গাড়ির হেলপার কোন বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এ সময় সারের মালিক রুবেল মিয়া পালিয়ে যায়। শেরপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তা মুসলিমা খানম নীলু এ বিষয়ে সত্যতা নিশ্চিত করে জানান, 7K আর কোম্পানির সার আমদানি ও প্যাকেটজাত করার অনুমোদন থাকলেও জব্দকৃত সারগুলো বস্তায় কোন ট্রেডমার্ক বা নাম না থাকায় এগুলো আসল না নকল ল্যাব টেস্ট করা ছাড়া শনাক্তের কোন উপায় নেই। তাছাড়া যে পরিবেশে প্যাকেটজাত করা হচ্ছে তা মানসম্পন্ন নয়। আমদানিকৃত সারগুলো পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আনা হয়েছে এমন কোন প্রমাণ বা কাগজপত্র দেখাতে পারেনি। আভিযানিক দল জানান, এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর, ৩০ জানুয়ারি।